যে আমরা ওই এখন রোজার মাস নাকি, ভালো লাগতেছে না, একটু ঘুরে আসি নাকি? হাঁটো, ঠিক আছে।
একটা রিক্সা লন, এত দূর কি আর
হ্যাঁ, রিক্সা লইব, চলো, রিক্সা ওই জায়গায় যাই, তারপর রিক্সা লইব না, সমস্যা নেই, রিক্সা তো লইব। এই যে একটা রিক্সা পাইছি। হ্যাঁ, রিক্সা ভাই, যাইবে? কেন ভাই? ভাই, আমার এই বাইশটার আটকে গেছে, বুঝছেন?
না ভাই, যাইতাম না।
যাবেন না ভাই? কি সমস্যাটা কি?
যাইতাম না, রোজা দেখে ক্লান্ত লাগতেছে।
আরে ভাই, সমস্যাটা কি? ঠিক আছে, কেন সমস্যা?
কইলাম তো যাবো না, রোজা দেখে বুঝেন না।
আরে চলেন ভাই, চলেন।
যাবো না তো যাবো না।
আরে চলেন, আপনার টাকা বেশি দিবেন, চলেন। এই আমার বাইশটা আটকে গেছে না, চলেন জায়গা।
যাইতাম না ভাই। আরে ভাই,
আরে যাবেন না, যাবেন না, যাবেন না কেন? চলেন।
হ্যাঁ ভাই, কইছি না যাবো না।
হ্যাঁ ভাই, গায়ে দিন, হ্যাঁ, চলেন, জায়গা।
কইছি না যাবো না, রোজা।
আরে মিয়া, টিয়া দিব, চলেন না।
হ্যাঁ, ঠিক আছে, উঠেন। 30 টাকা দিয়ে উঠেন।
আরে দিবা না, চলেন।
উঠেন।
এ ওঠ। এ ভাই, চল। চলেন। কত সাহস রিক্সা লাগে, চিন্তা করো। চালায় রিক্সা, তা মনে হয় কি না বাপ নেয়, আল্লাহ জানে। আচ্ছা, দাঁড়াও, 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 দাঁড়াও। নামো, রাস্তা নামো।
ভাড়া দেন।
হ্যাঁ, টাকা দিব, টাকা দিব, কইছি না? টাকাটা দিব, দিব, দাঁড়াও, টাকা কই তুলাম, কই তুলাম, টাকা কই? ইয়া কই? ইয়া কই? এ স্যার, কি আছে তোর কাছে? আরে, টাকা কই?
আরে মেয়ে, ভাড়া দেন তো ভাই।
আরে দিতে আসি রে, অত ব্যস্ত করো, টাকা দেবো না? টাকা দিতে আছে, টাকা দেবো না? দাও, টাকা দাও, 30টা দাও।
ভাড়া তো 50 টাকা আছে।
হ্যাঁ, হ্যাঁ।
30 টাকা দিলাম। যাও।
তোমার যে মিজাজ দেখলাম, তা রিক্সা চালাবা কি?
আরে মেয়ে, রিক্সা লাগো, ভুলো গায়ে দিও না, দাও।
আরে ভাই, আর 10 টাকা দাও। আর 10 টাকা দাও।
30 টাকা ভাড়া।
আরে ভাই, আর 10 টাকা দাও।
আরে ভাড়া 30 আরে মেয়ে, ভাড়া 30 টাকা।
বইলে আনছি না 20 টাকা। নাম, নাম, নাম।
আরে বেটা, নাম।
ওই যে ওই জায়গায় যে দেয়াল, নাম।
নাম।
এই এলাকাটা আমার।
কি হইছে তোর?
ওই যে ওই হ্যাডাম দেখালি রে ভাই, হ্যাডাম দেখালি, আমার মারলি। এবারে তোরে মারতে হবে।
কি হইছে? আর?
এই দেখ, কাকা, কাকা, এই নে, এই, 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 কাকা, এই উঠেন না।
শালা রে শালা।
এই লেগে রিক্সা ড্রাইভার ঘুমায়।
আরে, বাইস্তা, এই রিক্সাওয়ালা যে কত খারাপ জানিস না।
গরিব মানুষ ওরা।
এই রিক্সা আমার কইলো 20 টাকা ভাড়া, এই জায়গায় এসে নিল 30 টাকা। আরো মারামারি কাটাকাটি, ইগি মতন একটা ছেঁচড়া, বুঝছো? এরা যে কত খারাপ, এদের মতন খারাপ নাই, এই রিক্সাওয়ালার মতন খারাপ নাই, ঠিক আছে? এরা জানোয়ারের চেয়েই তো খারাপ। তার কারণ 10 টাকা ভাড়া বলি নিয়ে আসে, এই জায়গায় শিখা ভাই 50 টাকা দেওয়া লাগবে। আরও হচ্ছে হ্যাডাম দেখায়, হ্যাডাম দেখাবে না। এই এলাকায় আসবেন না, তখনই দেখাবেন, ভালো করে হ্যাডাম সেরে দিবেন। শালার বেয়াদব, বেয়াদব গায়ের দে, আমার এলাকায় আসুক, বুঝলি? এদিকে আসলে আমার জানাই দিবি যে এই রিক্সাওয়ালা আইছে কিনা, ঠিক আছে? আমরা জানাই দিবি, ঠিক আছে? হ্যাঁ, যদি আয় না ভালো করে বানাই দিবান শালার শালা আসুক আগে, ঠিক আছে? এই রিক্সাওয়ালারা প্রচুর খারাপ, তার কারণ এরা 10 টাকার ভাড়া 20 টাকা নেয়, ঠিক আছে? এবার আসুক তারা দেখাই দিবান, ঠিক আছে? এই রিক্সাওয়ালার সাথে কোনো সময় করবো না।